Dear viewers, recently primary teacher recruitment প্রসেসের ক্ষেত্রে যে পাঁচটি টেপে টোটাল নাম্বার দেওয়া হতো এবং সেই নাম্বারের টোটাল 50-এর মধ্যে কে কত পাচ্ছে তার উপরে পরীক্ষা যে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হতো, সেই জায়গায় বিভিন্ন দিন ধরেই ছাত্রছাত্রীদের একটা দাবি ছিল যে একাডেমিক নম্বরের পরিবর্তন করা, কারণ অনেকে যারা পূর্ববর্তী ক্ষেত্রে পড়াশোনা করেছে বা এমন কিছু ইয়ার আছে যেক্ষেত্রে বেশি নাম্বার আছে, ফলে সেই বিষয়গুলো পরিবর্তন করা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বিষয়টা বাদ দেওয়া এবং টেটের ওয়েটেজটা বাড়ানো। সেই জায়গায় নতুন যে নোটিফিকেশান আসতে চলেছে বা আসবে পরবর্তী ক্ষেত্রে, সেটা কি কি বাদ দেওয়া হয়েছে, কোন কোন বিষয়কে গুরুত্ব কম দেওয়া হচ্ছে, কোন কোন বিষয়কে গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে এবং পূর্বের পদ্ধতি থেকে বর্তমান পদ্ধতিতে কী কী পরিবর্তন আসছে, সেটা যেমন আজকে আমরা আলোচনা করব, ঠিক একই রকমভাবে যে বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ যে এর স্ট্যাটাসটা বর্তমানে কী, এই যে নোটিশটা এসেছে এটা আদৌ ফেক না রিয়াল, এবং 2025 রিক্রুটমেন্ট প্রসেস যেটা অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট এসে গেছে এবং যে প্রসেসটা 2016 সালের যে মানে গেজেট নোটিফিকেশান তার যে কারেকশান হয়েছে, মডিফাইড হয়েছে, সেই রুলের ওপর নিয়ে আসা হয়েছে, সেই জায়গা থেকে এই বছরে অর্থাৎ 14,321 জনের যে নিয়োগ প্রক্রিয়া সেইখানে এই পদ্ধতিটা কাজে লাগবে কিনা সেই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। এরপর আমরা রিক্রুটমেন্ট প্রসেসের যে রুল, ওল্ড রুল এবং নিউ রুল যেটা হতে চলেছে সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই বলি টেটের ওয়েটেজ আগে ছিল 5, যেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, মানে বর্তমানে যে প্রপোজাল দেওয়া হয়েছে, প্রস্তাবিত করা হয়েছে, সেখানে 25 করা হয়েছে। অর্থাৎ এটার জন্য সবারই আন্দোলন ছিল, সবার আবেদন ছিল, সেটা গ্রহণ হচ্ছে। 2 নম্বর, একাডেমিকের ক্ষেত্রে যেটা পূর্বেই বললাম নাম্বার কম বেশির ব্যাপার থাকে, সেক্ষেত্রে একাডেমিকে আগে টোটাল যে নাম্বারটা ছিল মাধ্যমিকে 5, উচ্চ মাধ্যমিকে 10 এবং ডিএলএডে অর্থাৎ প্রফেশনাল কোয়ালিফিকেশানে 15, টোটাল 30, সেটাকে একদম ডিরেক্ট কমিয়ে দিয়ে 15 করা হয়েছে। অর্থাৎ মাধ্যমিকে 5ই থাকছে, উচ্চ মাধ্যমিকের 10-এর জায়গায় 5 এবং ডিএলএডের 15 জায়গায় 5, টোটাল 15। এছাড়া ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে যে 10 মার্কস ছিল সেই 10 মার্কসই আছে। আর এক্সট্রা কারিকুলার যে 5 নাম্বার এখানে দেওয়া হতো আগে, সেটাকে টোটালি বাদ দিয়ে দেওয়া হয়েছে। ফলে আমরা দেখতেই পাচ্ছি টোটাল বর্তমানে ওল্ড সিস্টেমে 50 মার্কস এবং নিউ সিস্টেমে 50 মার্কস। এরপরে যে বিষয়টা আলোচনা ছিল 3 নম্বরের স্ট্যাটাস, এর স্ট্যাটাসটা কী রয়েছে প্রথমেই বলি, এটা কিন্তু একটা প্রস্তাবিত ড্রাফট। এই ড্রাফট কমিটিটা পাবলিক ডোমিনে রাখা হয়েছে, এখান থেকে বিভিন্ন প্রস্তাব যাবে, এটা হবে কি হবে না তার উপর নির্ভর করে এটা অ্যাপ্রুভড হবে এবং পরবর্তী ক্ষেত্রে পিআরের যে ওয়েবসাইট রয়েছে সেখানে ডিটেলসে প্রকাশ করা হবে, তারপরেই বোঝা যাবে এটা কি হতে চলেছে। 4 নম্বর যেটা অনেকে জানতে চায় যে 2025 সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে টোটাল যে ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট এসে গেছে, শুধু ফর্ম এন্ট্রি হয়নি, সেখানে এই প্রসেসে ডিরেক্ট লেখাই আছে যে এই রিক্রুটমেন্টের প্রসেসে কিন্তু এই নিয়ম কোনোভাবেই কার্যকর হবে না, কারণ সেই রিক্রুটমেন্ট প্রসেসের যে অ্যাডভার্টাইজমেন্ট সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছিল 2016 সালের যে গেজেট নোটিফিকেশান রিক্রুটমেন্ট রুল, যেটাতে কিছু কারেকশান করা হয়েছিল সেই অনুযায়ী হবে, অর্থাৎ এই নিউ রুল কাজ হবে না। এটা পরবর্তী ক্ষেত্রে এটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর গেজেট নোটিফিকেশান আকারে পিআর ওয়েবসাইটে প্রকাশ করার পর কিন্তু এটা অ্যাপ্রুভ হবে। এই মুহূর্তে এটা জাস্ট একটা প্রপোজাল আকারে আছে, পরবর্তী ক্ষেত্রে এটা অ্যাকসেপ্ট হওয়ার পরেই কিন্তু চালু হবে। ফলে যারা এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে এই প্রসেসটা কাজে লাগছে না।